রোগীর শরীরে ছিলাম, মনে করে ওকে আমি বিয়ে করতাম, তখন মায়াটা কত দূরে যেতে পারে
আচ্ছা হাসান, বলো তো, এই মানুষের সাথে জিনের বিয়ে হয়?
হয় না, তবে ভালো লাগছে।
ভালো লাগতে পারে, কারণ তোমরা জিন আমরা মানুষ, তোমরা একটা আলাদা জাতি, আমরা একটা আলাদা জাতি। হুম,
মেয়েটা ভালো রে, খুব সহজ সরল, তবে ভালো লাগছে তো, কথাবার্তা ভালো লাগে।
না, হ্যাঁ ভালো লাগতে পারে, কার জন্য? মেয়েটাকে তুমি ভালোবাসতে পারো, তবে আল্লাহর জন্য। তোমার ভালোবাসাটা হতে হবে আল্লাহর জন্য। কারণ আল্লাহ পাক বলছে আমি জিন এবং মানুষকে দিয়ে আমার জাহান্নাম পরিপূর্ণ করব। আর আল্লাহ পাক সূরা আরেকটা সূরায় বলছে যে হুম আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য, আমার ইবাদত করার জন্য। কিন্তু তুমি মানুষের মাঝে আইসা মানুষকে কষ্ট দিবা। ওমা খালাকতুম জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু, একমাত্র জিন এবং মানুষ আমার ইবাদত করবে, আর আমি তাদেরকে এজন্যই সৃষ্টি করছি। কিন্তু তুমি মানুষের মাঝে আসবা, মানুষকে ভালো লাগবে, বিয়ে করবা, এই ধরনের কথা বলবা।
আমার একটা কথা শোন, তুই খুব ভালো, তুই খুব ভালো, আবার একদিক দিয়ে শয়তান।
বলো বলো
শয়তানদের জন্য তুই খারাপ, ভালোর জন্য তুই ভালো। তবে আমি চলে যাবার পর কালকে, কালকে আমি চলে যাবার পর
হাসান, তাহলে তুমি বুঝতে পারছো, তুমি তো বুঝতে পারছো আমি শয়তানের জন্য খুব খারাপ, ভালোর জন্য ভালো। তুমি বুঝতে পারছো আল্লাহ তোমাকে জ্ঞান দিছে। তুমি মিষ্টি চাইছো, অথচ দেখো আমার সামনে যা মুরগি দেখো, যা খাবার দেখো, আবার দেখ নজর দিয়ে আমার পেটে অসুখ করিস না। হুম, বিসমিল্লাহ ক, বিসমিল্লাহ ক, আমি তোরে খাওয়াইতেছি, বিসমিল্লাহ ক, খাবার এখন তোর কাছে চলে যাবে। বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ বল।
না না, কলা খাইছি, ওষুধ খাইয়ে মুখটা নষ্ট করছি, কলা খাইছি পরে ভালো লাগছে।
না এখন তুই বিসমিল্লাহ বল, আমি তোরে খাবার দিচ্ছি, মিষ্টি দিতেছি।
না না, আমি খাবো না, আমার পেট বড় আছে রে।
না না
শোন, আমি তোকে যেটা বলতে চাইছি সেটা শুনে যা।
বল।
কালকে হয়তো বেশি কথা বলবো না, কালকে মিষ্টি খেয়ে চলে যাব, বেশি কথা বলতে চাই না। যদি তোরা আমার জ্বালাস তাইলে বলতে পারি। তোদের রোগীকে একটা ডাক্তার দেখাতে হবে। আমরা ওর শরীরটাকে অনেক দুর্বল করে দিয়েছে।
হাসান, তোমরা কয়জন থাকো
আমরা দুই ভাই আসছিলাম না, আমাদের গ্রুপ অনেকগুলো ছিল, আছে, ওরা ওরা আসবে না।
এখন? কয়জন আছো?
তাদের মধ্যে আমি এখন একাই আছি।
তোমার ভাইকে ডাকো।
সহ্য করে নেবে।
আমার ভাইকে না লই গেছে ওরা,
কে নিয়ে গেছে?
তোর জিনেরা।
আমার জিনেরা লয়ে গেছে তোমার বাইরে।
হুম, জীবন আটকাইতে হবে।
এখন আমার জিনদেরকে বলবো তোমাকে নিয়ে আসতে বলবো?
ওরা যদি পারতো তখনই নিত। শোন, আমার সাথে ঝামেলা করিস না।
আচ্ছা ঝামেলা করবো না, তুই আজকের পর এই রোগীর কাছে আর আসবি না।
হম, বলছি না কালকে এসে খাইয়ে যাবো, আর আসবো না কোনো দিন আসবো না।
না, কালকেও আসতে পারবি না, না কালকে সুযোগ দেবো না, আমি তোকে এখন জবাই করবো। হাসান,
তুই আমার কথা বিশ্বাস কর, তোরা তো জিনদের বিশ্বাস করিস না, আমাকে বিশ্বাস কর।
ওই বোকা, আমি জিনদেরকে দিয়ে কাজ করি না, আমার জিনটা কত ভালো, ওরা তো, ওদেরকে আমি অনেক বিশ্বাস করি।
আমি ছিলাম রে এক সময় ভালো, কিন্তু খারাপ জিনদের সাথে থাইকে আমি ভালো থাকতে পারি না।
ভালো হয়ে যাও না হাসান, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
একমাত্র
শোনো, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এই শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তারপর মানুষের ক্ষতি করবা না, আল্লাহর জান্নাতে যেতে পারবা।
কালকে দেশ মিষ্টি, আমি চলে যাবো। খাইয়ে পড়ি, আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, আমি নামাজ
তোমার নাম হাসান, শোনো,
কত সুন্দর
হাসান কার নাম জানো তুমি? আল্লাহর নবীর নাতি। কত সুন্দর নাম তোমার হাসান।
জানি। ওরা দুই ভাই হাসান হোসাইন,
হুম, জানো তুমি
রান্না কি
জানি আমি।
তো? যাই না কেন, যাই না কেন মানুষের ক্ষতি করো? ভাই খান,
বলছি না, আমি আগে ভালোই ছিলাম, কিন্তু আমি খারাপ জিনদের সাথে থেকে আমি আবার খারাপ হয়ে গেলাম।
এতটা আমি খাবো না তো। না, খারাপ কিন্তু সাথে থাকো না, তুমি আমার সাথে থাকো হাসান,
সুতরাং আমি যেহেতু তোর কাছে ধরা পড়ে গিয়েছি, সেহেতু আমি কালকে চলে যাব, আর আসবো না।
কথা কিন্তু দোয়া না করলে
তুমি আমার সাথে থাকো।
কত আনতে
না, আমি কারো কাছে যাব না।
না, ওর সাথে থাকা যাবে না, তুমি থাকো আমার জিনদের সাথে থাকো। থাকবা?
না, আমি কালকে পাহাড়ে চলে যাব।
এই মেয়ের শরীরে আর কোনোদিন আসবে না তো? আজকের পরে আর আসবে না তো?
কালকে বলছি না, মিষ্টি খেয়ে চলে যাব।
মিষ্টি
তোমাকে আমি মিষ্টি খাওয়াতে পারবো না, কারণ তুমি কথা রাখো নাই,
মিষ্টি খাইবি
যাবো, এখন যাবো না, তবে তোদের রুগীকে অসুস্থ করে দেব।
কোনো কিছু করতে পারবা না। তাহলে তোমাকে আমি মেরে ফেলবো। তোমাকে আমি চিনে ফেলছি, তোমার নাম জানি, তোমার বংশের ভিতরে বাতি দেওয়ার মতো কোনো জিন থাকবে না, সব মেরে ফেলবো।
অসুস্থ করে দিয়ে
তুই আমাকে ভয় দেখাস?
হ্যাঁ, ভয় দেখাচ্ছি। তুই তো এখন,
আসলে ভালো হইতে চাইলে ভালো হতে দেয় না।
কিন্তু তুই তো ভালো না। তোকে বলি ভালো হয়ে যা, আজকের পর থেকে শরীরে আর আসবি না, এই কথা বললে আমি তোকে ছাড়তে পারবো, তা না হলে আমি তোকে জবাই করে দেবো। কি করবি বল, তাড়াতাড়ি ডিসিশন দে।
রোগী তো অসুস্থ হবে।
রোগীর অসুস্থ করে দিল।
রুগী মরে যাক,
ওকে আমি শারীরিক ভাবে একটু অসুস্থ করে দিয়েছি, তার জন্য তোরা ডাক্তার দেখাবি।
ওটা আমি ঠিক করে দেবো, সমস্যা নাই,
পারবে না,
পারবো।
ডাক্তার ছাড়া পারবে না। তুই কি ডাক্তার?
এই বোকা, এই বোকা শোন, আল্লাহ পাক বলছে সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতাল লিল মুমিনিন। এই কোরআন হলো ওষুধ, এই কোরআন হলো ওষুধ, দাওয়া। আমি তো এই কোরআন দিয়ে ওকে সুস্থ করে দেব, কিন্তু তুই তো শেষ, তুই তো আর ফিরে পাবি না এই দুনিয়া, দুনিয়ার এত নিয়ামত, তুই তো জাহান্নামে যাবি এখন মরলে। আর যদি তুই ভালো হয়ে যাস, এই মেয়েটার ক্ষতি না করস, আমি তোকে ছেড়ে দেবো, তারপর তুই আল্লাহ জান্নাতে যেতে পারবি, কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, মানুষের ক্ষতি করবি না, শরীয়তের বিধানগুলো মেনে চলবি। তাহলে আজকের পর আর আসবে না তো,
মনে করো,
মনে থাকবে?
মনে করো। হুম।
আমি তোর এখন পুরা শরীর জ্বালাই দিতে পারি, আগুন দিয়ে দেবো।
তুই একবার ওর শরীর থেকে তিনটে তাড়াইছিলি না?
হ্যাঁ
ওর বাপের বাড়ি থেকে ধরছিল সেটি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা তাড়াই দিছি তো,
ওরা ভালো ছিল।
ভালো ছিল
হম, ওরা ভালো ছিল, সেজন্য চলে গেছে।
না? না ভালো থাকুক জিন, ভালো আর খারাপ দরকার নেই, জিন সাথে থাকাই খারাপ,
তাইলে
কারণ তোমরা হলে আগুনের তৈরি, আমরা হলাম মাটির তৈরি, সৃষ্টি তো আলাদা, বুঝো না?
ছোট ভাই এত মোবাইল।
কি যাবি?
তুই চোখ বন্ধ করে বলতো আমি কোথায় ছিলাম
বুঝি না।
এক সপ্তাহ? তুই চোখ বন্ধ করে বলতো আমি কোথায় ছিলাম এই এক সপ্তাহ?
এ রুগীর কাছে
রোগীর শরীরে আমি আজকে ঢুকছি, বেজাল বাজাইয়া দিছি।
কোথায় ছিলি?
হুম।
আমার খাওয়া শেষ,
কিনলে খাওয়া শেষ হতে হবে।
এখন তুই তোর মৃত্যুর পালা,
ভাই ভাই
বলছি না আমি চলো চলো, আমার মারিস না,
মৃত্যুর জন্য প্রস্তুত হ তুই।
আমার মারলে তোদের ওদের ক্ষতি হবে। আমি চলে যাচ্ছি, তুই আমাকে কিছু বল,
ওইটা আমরা চিন্তা করি না। আমি কি তোর কাছে মাথা নত করব? আমি সেই কবিরাজ না, আমি জিনের পূজা করি না। তুই আমাকে চিনতে ভুল করছস। আমি একমাত্র ওই আল্লাহর ইবাদত করি যার যার মৃত্যু আমার হাতে।
তুই আমাকে শোন, তুই আমাকে কিছু একটা বল, আমি ওকে বইলে আমি চলে যাব, আমি পাহাড়ে যাব, ওখানে আমার সাথীরা আছে, ওদের সাথে আমি থাকবো।
আচ্ছা বলতো, বলতো কিনা কয় তোর বাবা মাকে ডাক, তোর বাবা মা তোর দায়িত্ব নেয় তাহলে ছেড়ে দেবো। বাবা মাকে ডাক, ডাকবি? ডাক। এই হাসানের বাবা মা আপনারা চলে আসেন। হাসানের বাবা মা হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা কি জানেন আপনার ছেলে যে একটা অন্যায় করতেছে এই মেয়েটার শরীরে এসে?
আজকে মেয়েটার শরীরে ঢুকছে, তখন আমরা ওকে বারণ করেছিলাম যে মেয়েটার শরীরে ঢুকিস না।
জি শুনেন, আপনাদেরকে ডাকছি এজন্য, আপনার ছেলেকে আমি মারতে পারতাম, আমি মারি নাই। ছেলেটা মুসলমান আর তার নাম হলো হাসান। আর হাসান কার নাম এটা তো আপনারা জানেন, হাসান হোসেন কার নাম? আল্লাহর নবীর নাতি, বুঝছেন, আল্লাহর নবীর কলিজার টুকরা।
জানি। হুম, জানি।
তো এই আপনাদের সন্তান আপনাদের কলিজার টুকরা, আপনারা আপনার সন্তানকে নিয়ে নেন, নিয়ে যান আপনাদের দায়িত্বে। পরবর্তীতে যদি আপনার সন্তান কখনো এই মেয়ের শরীরে আসে তাহলে আমি তাকে মেরে ফেলবো, তখন আমার দোষ দিতে পারবেন না।
যে খারাপ, যে খারাপ তাকে তো মেরে ফেলাই উচিত।
জি আপনারা তাকে বুঝান, বলে বাবা এই দুনিয়া থাকার জায়গা না,
আচ্ছা সমস্যা নাই, তবে আমরা চলে যাব।
দায়িত্ব নিতে না
এই দুনিয়া থাকার জায়গা না, আমাদেরকে জবাব দিতে হবে প্রতিটা মুহূর্তে। মানুষ অন্তরে কি কি কল্পনা করে আল্লাহ পাক এর হিসাবও নিবে, মুখে যা বলে তার তো হিসাব নেবেই। অন্যায়ভাবে কারো উপর শরীরে আসা ঠিক না।
আর আর শোন শোন, তোদের মধ্যে উম মনুষ্য জাতি একটু চলা সাবধানে চলা উচিত। কখনো রাত্রিবেলা কবরস্থানে যাবি না,
বুঝতে পারছি,
বিশেষ করে মেয়েরা, বিশেষ করে মেয়েরা, মেয়েদের দোষ বেশি, কবরস্থানে যাবি
বুঝি।
মা
না মেয়েদের জন্য কবরস্থানে যাওয়া উচিত।
আসলে আপনার কথাটা খুব ভালো লাগছে আমার কাছে। আসলে কবরস্থানে মেয়েরা যাওয়া ঠিক না, কিন্তু আমাদের ওই চলার কারণে পাশে দিয়ে অনেক সময় যেতে হয়, তো আমরা তো আর আপনাদেরকে দেখি না, যার জন্য এই সমস্যা আসলে অনেকেই ভুগতেছে। তো ঠিক আছে, আপনি আপনার নাম কি?
আমার নাম আমেনা।
আমেনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর নাম। আমেনা কার ছিল জানেন? আল্লাহ নবীর মায়ের নাম। যদি কিয়ামতের দিন নবীর মা আমেনা বলে ডাক দেয়, পৃথিবীতে যত আমেনা আছে সব আমেনা দাঁড়ায় যাবে, বলবে যাও সব জান্নাতে যাও।
যাই
এই নামের উসুলে তো জান্নাতে যাবেন। ছেলেটাকে বুঝান, জো নবীর নাতি হাসান হোসেন তোমরা দাঁড়াও, হাসান নামে যত যত মানুষ জিন আছে সব দাঁড়ায় যাবে, বলবে যাও তোমরা জান্নাতে যাও আজকে। ছেলেটাকে বুঝান, অন্যায় করা যাবে না, আমাদেরকে জবাবদিহি করতে হয় আল্লাহর কাছে। ঠিক আছে, ছেলেটাকে নিয়ে চলে যান।
তোর কাকুদি খুব ভালো, তুই খুব ভালো।
আমি ভালো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমি যেন আমি যেন জিন এবং মানুষের কল্যাণে কাজ করতে পারি।
তবে ওদের নাতনিটাকে একটু ভালো করে দিস. ওদের নাতনিটাকে একটু ভালো করে দিস, মেয়েটা অনেক জ্বালা যন্ত্রণায় আছে। এটা আশেপাশে যাওয়া আসা করলে দেখি কান্দে মেয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু করে দেব, আপনারা একটু করে দেন। আরে আপনি তো মা আমেনা, কত সুন্দর নাম, আমাদের মা, আপনি আমার মা, আপনাকে মা ডাকলাম। কত সুন্দর নাম আমেনা, পুরা দুনিয়া পুরা মানুষেরই তো মা আমেনা, তাই না? হাসানকে বুঝান।
হুম, শান্তি লাগলো তোর কথা।
আপনার আরেক ছেলের নাম কি? আপনার আরেক ছেলের নাম কি?
সেটাকে আমি নাম ধরে ডাকি না, ও তেমন ভালো না, ও হিন্দুদের মধ্যে চলে গেছে।
ও আচ্ছা থাক, বাদ দেন। তবে হাসানকে বুঝান, হাসান খুব ভালো, আমার কথা শুনছিল, আবার মাঝখানে এসে একটু ইয়ে করছে।
আমার ছেলেটা খুব ভালো ছিল, তবে ওই যে আমার হিন্দু ছেলেটার সাথে থেকে খারাপ হয়ে গেছে।
আমি হাসানের জন্য আল্লাহর কাছে দোয়া করব, হাসান যেন ভালো হয়ে যায়, এবং হাসান কালকে পাহাড়ে চলে যাবে। আমি যাও ওখানে গিয়ে আল্লাহর ইবাদত করো, দরকার নাই মানুষের মাঝে আসা, কোনো দরকার নাই।
আমি আমার ছেলেকে নিয়ে চলে যাবো। আর আমার ওই ছেলেটাকে কি করছিস, মুসলিম করছিস, পারছিস?
না, ওই ছেলেটা কোথায় আছে আমি জানি না, আমার সাথে যোগাযোগ করে নাই।
ওটা ওই নাতিনের লগে আছে, নাতিনের হিয়ার লইয়েছে।
ওইটা ওইটা যে খাদিজা নামে যে আছে একটা মেয়ে, ওই মেয়েটা একবার নিছিল, ওখানে বলছিল যে মুসলমান হবে, তোর কাছে ফোন দিতে, তোকে মুসলমান করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ও একটু মিছা কথা বলে।
আচ্ছা, যদি মুসলমান হয় আমি মুসলমান করে দেবো, ঠিক আছে। তো মা আমেনা আপনি ওকে নিয়ে চলে যান, আর আমি যদি ডাক দেই আমার মা আমেনা আসবেন?
আমি যদি পাহাড়ে এখন চলে যাই, কারো ডাকে সাড়া দিব না, আমি ওখানে আল্লাহ তাআলার ইবাদতে থাকবো।
সুবহানাল্লাহ। মাঝে মাঝে আইসেন, মানুষের উপকার করেন, কারণ আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করছে তো এই জন্যেই যে অমরিবিল মারুফে অনাহানিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে ফিরাও। তো এই যে জিনেরা মানুষকে খুব কষ্ট দিচ্ছে, ঠিক আছে, আমার অনেক জিন আছে, তারপরও যখন যদি কখনো ডাকি চলে আসবেন, মানুষের উপকার করবেন।
হুম।
গরুর
ঠিক আছে? আর আপনার জন্য দাওয়াত রইল, আমার বাসায় আসবেন, মিষ্টি খাবেন। আমার বাসায় এসে মিষ্টি খেয়ে যাবেন। খাবেন না?
না রে, যাবো না, না না যাবো না।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো মা আমেনা। আপনি আপনার সন্তানকে নিয়ে চলে যান, রুগীকে শোয়াই দেন, আপনার সন্তানকে নিয়ে চলে যান।
শোন, শোন, একটু বলি, আমার সন্তানকে নিয়ে আমি এখন চলে যাবো।
বলেন।
একটা কথা বলি, এই রোগীর একটু সমস্যা আছে, ওকে তুই পারবি না ডাক্তার ছাড়া, ওকে ডাক্তার দেখাস, তাহলে ও সুস্থ হবে।
ঠিক আছে ইনশাল্লাহ।
কি
আর যেন কেউ না আসতে পারে, এটা দায়িত্বটা আপনাকে দিলাম, এই মেয়েটার শরীরে যেন কেউ না আসতে পারে।
এরম দায়িত্ব আর তোর লেগে আপনি দিতে পারেন না।
সময় লাগবে রে, সময় লাগবে, সময় লাগবে।
জি
অনেক দিনে জিন তোর নাতিনের শরীরে আছে, অনেকগুলো আসা যাওয়া করেছে, এখন সময় লাগবে।
আচ্ছা, অসুবিধা নাই ইনশাল্লাহ, আপনারা পাশে থাকলে সময় লাগবে না ইনশাল্লাহ। আল্লাহ পাক চাই তো ইনশাল্লাহ।
আসলে আমার ছেলেকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, ওকে ওখানে গিয়ে আল্লাহর ইবাদতে রাখবো, ও যেন কোনো মানুষের ক্ষতি না করতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আমি তোরা আমাকে ডাকিস না, বুঝছিস?
ঠিক আছে,
আমাকে ডাকলে আমার ছেলে ছাড়া পেয়ে যাবে, ও চলে আসতে পারে, আবার খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ডাকবো না, ঠিক আছে, ওকে নিয়ে আপনি চলে যান।
একবার যেহেতু ভালো ছিল, একবার যেহেতু ভালো ছিল, সেহেতু আবার খারাপ হতে সময় লাগে আমাদের।
জি ঠিক আছে মা আমেনার,
ওকে, আমি আর কথা বলতে, ওকে আমি চলে যাচ্ছি, আর কথা বলবো না।
জি যান, আলহাম ইনশাল্লাহ।
আর শোন তোরা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রমজান লোক ভালো।
হ্যাঁ, সুন্দর করে হিসাব করিয়া গেল।
কে
হ্যাঁ।
মুরব্বী?